নমস্কার বন্ধুরা, কিভাবে পুজো করবেন বসে না দাঁড়িয়ে জানুন বিস্তারিত আজকের ভিডিওতে। সনাতন হিন্দু ধর্ম অনুসারে পুজো মানুষের জীবনের এবং ধর্মাচরণের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। যদি ঈশ্বরের কৃপাদৃষ্টি লাভ করতে চান তাহলে নির্দিষ্ট নিয়ম মেনে পুজো করাটা আবশ্যক। ঈশ্বরের আরাধনা করাটাই হিন্দু ধর্মের মানুষের প্রধান লক্ষ্য। ঈশ্বরের আরাধনা প্রত্যেকটি মানুষের জীবনে সুখ দুঃখের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। কিন্তু প্রত্যেকটি মানুষের আলাদা আলাদা নিয়ম মেনে পুজো করতে হয় এবং অনেক সময় আঞ্চলিকভাবেও পুজোর আলাদা আলাদা নিয়ম পালন করা হয়। বহু ব্যক্তি আছেন যারা পুজো বসে করেন, আবার এমন অনেকে আছেন যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করেন। কিন্তু শাস্ত্র অনুসারে পুজোর কোন নিয়মটা সঠিক নিয়ম জানেন কি? কিভাবে আরাধনা করবেন ভগবানের, কোন পদ্ধতিতে সর্বোচ্চ ফল লাভ সম্ভব, সেটাই আলোচনা করব আমার এই ভিডিওতে। হিন্দু শাস্ত্রের নিয়ম অনুসারে পুজো কোনো দিন দাঁড়িয়ে করতে নেই, ভগবান এতে সন্তুষ্ট হন না। আপনি যদি দাঁড়িয়ে পুজো করেন তাহলে তার কাঙ্ক্ষিত ফল লাভ করা সম্ভব না। সর্বদাই ঠাকুরের আসনের সামনে হাঁটু মুড়ে বসে পুজো করতে হবে, এটাই সব থেকে শুভ বলে মনে করা হয়। আরেকটি সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো পুজো করার সময় কোন দিকে মুখ করে বসবেন, এটাও বর্ণনা করা আছে হিন্দু শাস্ত্রে। শাস্ত্র অনুসারে পুজো করার সময় আপনার পূর্ব দিকে মুখ করে বসাটাই বাঞ্ছনীয়। এছাড়া পুজোর যাবতীয় উপকরণ আপনার বাঁ দিকে থাকবে, পাশাপাশি ধূপকাঠি, ঘণ্টা সব আপনার ডান দিকে থাকবে। যারা পুজোতে উপস্থিত থাকবেন তাদের কপালে তিলক অবশ্যই হবে। আপনি ঠাকুরের আসনের দিকে মুখ করে বসবেন। কোনোদিন পুজো করার সময় আপনি যেখানে থাকবেন তা যেন পুজোর স্থানের থেকে উঁচু না হয়। যদি আপনি পুজোর স্থানের থেকে উঁচুতে থাকেন কখনোই পুজোর সঠিক ফল পাবেন না। মাটিতে বসে পুজো করাটা বয়স্ক মহিলাদের পক্ষে খুবই কষ্টকর, তাই চেয়ারে বা টুলে বসে পুজো করুন। এরকম হলে পুজোর আসন আপনার চেয়ারের থেকে উঁচু স্থানে অবস্থান করতে হবে। আপনি পুরুষ কিংবা মহিলা যেই হন না কেন, পুজো করার সময় মাথা অবশ্যই ঢেকে রাখুন। কখনোই মাথা খোলা রেখে পুজো করবেন না। ঈশ্বরের আরাধনার সুফল পাওয়া যায় না এর ফলে। এছাড়া রবিবার কখনোই দূর্বা ঘাস তুলতে নেই। স্নান ছাড়া কখনোই তুলসী পাতা তুলবেন না।
দেবতারা স্বীকার করেন না। এছাড়াও দেবতাদের সামনে প্রজ্বলিত প্রদীপ নেভাতে নেই। উপাসনা এমন একটি ব্যবস্থা যা আমাদের কিছু সময়ের জন্য এই পার্থিব মায়া থেকে সরিয়ে দেয় এবং আমাদেরকে একটি আধ্যাত্মিক জগতে নিয়ে আসে, যেখানে আমরা শান্তি, সম্প্রীতি এবং পবিত্রতা অনুভব করি। এমন অবস্থায় পুজো করার সময় নিয়ম ও পবিত্রতার কথা মাথায় রাখুন। ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করবেন, আর যদি আপনি নতুন এসে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।